সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে মিরপুরে বসবাসরত সাংবাদিকদের আয়োজনে আজকের এই ভারাক্রান্ত হৃদয়ে পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব রাজু আহমেদ। সময় ফাউন্ডেশন প্রতিনিধি জনাব রাজু আহমেদকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে একসঙ্গে উপস্থিত হয়েছি মিরপুরে কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীবৃন্দ। আমাদের আজকের এখানকার উপস্থিতির যে রিজন, সেটি হচ্ছে আমাদেরই একজন সহকর্মী, গাজীপুরের প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন, সেই সহকর্মীকে বিশেষ করে শুধুমাত্র চাঁদাবাজদের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করার কারণে নৃশংসভাবে জনসম্মুখে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আসলে আমরা যারা এই পেশাতে কর্মরত আছি, আমাদের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত। সেই ক্ষেত্রে সেখানে পুলিশের যে ভূমিকা ছিল সেটি নিয়েও নানান প্রশ্ন উঠেছে। আমাদের দাবি, আর যেন একজন সংবাদকর্মীকেও এই ধরনের হামলা মামলা বা নৃশংসতার শিকার হতে না হয়। বক্তব্য বেশি বাড়াবো না, তারপরে বলতে চাই, আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনারা যে অবস্থানে আছেন, আপনারা কয়েকদিন আগের অবস্থান, আপনাদের নিজেদের অবস্থানকে চিন্তা করেন। আমি বলতে চাই, বাংলাদেশ পুলিশ বাহিনী তথা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনাদের আর আমাদের কাজ আলাদা কোনো কিছু নয়। আপনাদের কাজ আইন প্রয়োগ করা, আমাদের কাজ অসঙ্গতিগুলিকে, যেগুলি আপনারা দেখেন না, সেগুলি আমরা আপনাদেরকে দেখিয়ে দেই। আমরা যদি কোনো প্রতিবেদনে যাই, অনুসন্ধান করি, তাকে বলা হয় অনুসন্ধানী প্রতিবেদন। আপনারা যেটি অনুসন্ধান করেন তাকে বলেন তদন্ত প্রতিবেদন। ওই একই তদন্ত প্রতিবেদন গোয়েন্দা সংস্থা করলে তাকে বলা হয় গোয়েন্দা প্রতিবেদন। সুতরাং যার যার অবস্থান থেকে নিজেদের ঐক্যবদ্ধভাবে একসাথে সমাজ গঠনে কাজ করতে হবে। আমার সহকর্মীবৃন্দ অনেক দাবি করেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তিনি যদি সঠিকভাবে তার দায়িত্ব পালন করতে না পারেন, তিনি বিকল্প চিন্তা করতেই পারেন। আমরা আমাদের নিরাপত্তা চাই, আমরা জনগণের তথা দেশে কর্মরত সকল সাংবাদিকদের নিরাপত্তা চাই।
কেন? প্রশাসন জবাব চাই। বিচার, বিচার, বিচার চাই। তুহিন ভাই মরল কেন?